এটা কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না। দুপুরবেলা থেকে আমি দেখতে পাচ্ছি এটা আকাশে, তো আমি ভাবলাম তাই চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। ঠিক আছে, আমি 3টে থেকে দেখেছি, তার আগে থাকতে উঠেছে নাকি জানি না। চাঁদই হবে হয়তো নাকি, কে জানে। আরো পরিষ্কার, আরো উপরে ছিল। জিনিসটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না আমি। এটা কি চাঁদ না কি বল দেখিনি? চাঁদ উঠেছে?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
ওই দেখ, এদিকে আয়। আমি অনেকক্ষণ ধরে দেখছি, দুটো তিনটের আগে থাকতে। এদিকে সরা, নাটি।
হ্যাঁ, ওই তো উঠেছে তো।
চাঁদ উঠেছে এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি চাঁদ ওঠে?
না, আজ উঠেছে না।
তো ওটা আদৌ চাঁদ?
ওইটা একটা মনে হচ্ছে পাহাড়ের মতন, দেখছো না? দেখেছো? সূর্য।
নাকি অন্য কোনো গ্রহ দেখা যাচ্ছে, বুঝতে পারছি না।
হ্যাঁ। তাই তুলছো?
আমি তো বুঝতে পারছি না জিনিসটা। এটা কি দেখা যাচ্ছে এখন? দুটো তিনটে থেকে আমি দেখছি আকাশের মধ্যে, এটা কি চাঁদ নাকি? তোমরাই বলো তো একটু।
এই দেখো, 3টে থেকে এটা আকাশে দেখা যাচ্ছে, পূর্ব আকাশে, পূর্ব আকাশে দেখা যাচ্ছে 3টে থেকে। 3টে আগে দেখতে হয়তো দেখা যাচ্ছে, আমি 3টে থেকে দেখছি। কে এসছো লাইভে? কারা কারা দেখবে দুপুর 3টের সময় চাঁদ বলো? আমি 3টে থেকে চাঁদ দেখছি। ওটা চাঁদ নাকি জানি না, তবে আমি দুপুর 3টের সময় যখন এসেছি, এসে দেখছি ওটা দেখা যাচ্ছে। তা আমি তাই জন্য তোমাদেরকে দেখালাম। প্রথমের দিকে লাইভ দেখে নেবে, দেখবে, দেখতে পাবে, ঠিক আছে? উল্টে পড়ে যাচ্ছে। उत्तर से दक्षिण, दक्षिण से पूरब, पूरब से पश्चिम। কে আছো কমেন্ট করো দেখি একটু, কে আছো? এই দেখো কোথায় বসে আছি আমি। কে আছো একটু কথা বলো দেখি।
ও, তোদের আর চান করে করে আর হয় না, চান করে করে আর হয় না তোদের। না, চলো টাটা হই।